প্রতিটি ক্লাসেই থাকে এমন একজন যার গল্পের শেষ নেই। আজ শুনুন এমনই এক আজগুবি ছেলের গল্প,
নমস্কার বন্ধুরা, পাঠশালা প্যালেসের আজকের গল্প।
সুকুমার রায়ের জগ্যিদাসের মামা। তার আসল নামটি যোগ্য দাস। সে প্রথম যেদিন আমাদের ক্লাসে এলো, পণ্ডিত মশাই তার নাম শুনে ভ্রুকুটি করে বললেন, যজ্ঞের আবার দাস কি? যজ্ঞেশ্বর বললে তবু না হয় বুঝি। ছেলেটি বলল, আজ্ঞে আমি তো নাম রাখিনি, নাম রেখেছেন খুড়োমশাই। এই শুনে আমি একটু ফিক করে হেসে ফেলেছিলাম। তাই পণ্ডিত মশাই আমার দিকে তাকিয়ে বললেন, বানান কর, যোগ্য দাস। আমি থতমত খেয়ে বললাম, বর্গীয় জ। পণ্ডিত মশাই বললেন, দাঁড়িয়ে থাক। তারপর একটি ছেলে ঠিক বানান বললে পর তিনি আরেকজনকে বললেন, সমাস কর। সে তার সংস্কৃত বিদ্যা জাহির করে বলল, যোগ্য সেতি দাসশ্চ সৌ। পণ্ডিত মশাই তার কান ধরে বললেন, বেঞ্চের ওপর দাঁড়িয়ে থাক। দুদিন না যেতেই বোঝা গেল যে জগ্যিদাসের আর কোনো বিদ্যে থাকুক আর না থাকুক, আজগবি গল্প বলবার ক্ষমতাটি তার অসাধারণ। একদিন সে স্কুলে দেরি করে এসেছিল। কারণ জিজ্ঞেস করতে সে বলল, রাস্তায় আসতে 25টা কুকুর হাঁ হাঁ করে আমায় তেড়ে এসেছিল। ছুটতে ছুটতে হাঁপাতে হাঁপাতে সেই কুণ্ডুদের বাড়ি পর্যন্ত চলে গিয়েছিলাম। 25টা দূরের কথা, 10টা কুকুরও আমরা একসঙ্গে চোখে দেখিনি। কাজেই কথাটা মাস্টারমশাইও বিশ্বাস করেননি। তিনি জিজ্ঞেস করলেন, এত মিথ্যে কথা বলতে শিখলে কার কাছে? জগ্যিদাস বলল, আগে মামার কাছে। সেদিন হেডমাস্টারমশাইয়ের ঘরে জগ্যিদাসের ডাক পড়েছিল। সেখানে কি হয়েছিল আমরা জানি না, কিন্তু জগ্যিদাস যে খুশি হয়নি সেটা বেশ বোঝা গেল। কিন্তু সত্যি হোক আর মিথ্যে হোক, তার গল্প বলার বাহাদুরি ছিল। সে যখন বড় বড় চোখ করে গম্ভীর গলায় তার মামার বাড়ির ডাকাত ধরার গল্প বলতো, তখন বিশ্বাস করি আর না করি, শুনতে শুনতে আমাদের মুখ আপনা থেকেই হাঁ হয়ে আসত। জগ্যিদাসের মামার কথা আমাদের ভারী আশ্চর্য ঠেকত। তার গায়ে নাকি যেমন জোর তেমনি অসাধারণ বুদ্ধি। তিনি যখন রামরতন বলে চাকরকে ডাক দিতেন, তখন ঘর বাড়ি সব থরথর করে কেঁপে উঠত। কুস্তি বলো, লাঠি বলো, ক্রিকেট বলো, সবটাতেই তার দখল সমান। প্রথমটা আমরা বিশ্বাস করিনি, কিন্তু একদিন সে তার মামার ফটো এনে দেখালো।
দেখলাম পালোয়ানের মতো চেহারা বটে। এক একবার ছুটি হতো আর জগ্যিদাস তার মামার বাড়ি যেত, আর এসে সেসব গল্প বলতো তা কাগজে ছাপবার মতো। একদিন স্টেশনে আমার সঙ্গে জগ্যিদাসের দেখা। একটা গাড়ির মধ্যে মাথায় পাগড়ি বাঁধা চমৎকার জাঁদরেল চেহারার একটি কোন দেশি ভদ্রলোক বসে। আমি স্কুলে ফিরতে ফিরতে জগ্যিদাসকে জিজ্ঞেস করলাম, ওই পাগড়ি বাঁধা লোকটা দেখেছিলিস? জগ্যিদাস বলল, ওই তো আমার মামা। আমি বললাম, ফটোতে তো কালো দেখেছিলাম। জগ্যিদাস বলল, এবার সিমলে গিয়ে ফর্সা হয়ে এসেছেন। আমি স্কুলে গিয়ে গল্প করলাম, আজ জগ্যিদাসের মামাকে দেখে এলুম। জগ্যিদাস খুব বুক ফুলিয়ে মুখখানা গম্ভীর হয়ে বলল, তোমরা তো তাই আমার কথা বিশ্বাস করো না। আচ্ছা, না হয় আমি মাঝে মাঝে দুটো একটা গল্প বলে থাকি, তা বলে কি সবই গল্প? আমার জলজ্যান্ত মামাকে শুধু তোমরা উড়িয়ে দিতে চাও? এ কথায় অনেকেই মনে মনে লজ্জা পেয়ে ব্যস্ত হয়ে বারবার বলতে লাগলো, আমরা কিন্তু গোড়া থেকেই বিশ্বাস করেছিলাম। তারপর থেকে মামার প্রতিপত্তি ভয়ানক বেড়ে গেল। রোজই সব ব্যস্ত হয়ে থাকতাম মামার খবর শুনবার জন্য। কোনোদিন শুনতাম মামা গেছেন হাতিগন্ডার বাঘ মারতে, কোনোদিন শুনতাম একাই তিনি 5টা কাবুলিকে ঠেঙিয়ে ঠিক করেছেন। এরকম প্রায়ই হতো। তারপর একদিন সবাই আমরা টিফিনের সময় গল্প করছি, এমন সময় হেডমাস্টারমশাই ক্লাসে এসে বললেন, জগ্যদাস, তোমার মামা এসেছেন। হঠাৎ জগ্যদাসের মুখখানা আমশির মতো শুকিয়ে গেল। সে আমতা আমতা করে কি যেন বলতে গিয়ে আর বলতে পারল না। তারপর লক্ষ্মী ছেলেটির মতো চুপচাপ মাস্টারমশাইয়ের সঙ্গে চলল। আমরা বললাম, ভয় হবে না, জানো তো কীরকম মামা। সবাই মিলে উৎসাহ আর আগ্রহে মামা দেখবার জন্য একেবারে ঝুঁকে পড়লাম। গিয়ে দেখি একটি রোগা কালো ছোকরা গোছের ভদ্রলোক চশমা চোখে গোবেচারার মতো বসে আছেন। জগ্যিদাস তাকে গিয়ে প্রণাম করল। সেদিন সত্যি সত্যি আমাদের রাগ হয়েছিল, এমনি করে ফাঁকি দেওয়া, মিথ্যে করে মামা তৈরি। সেদিন আমাদের ধমকের চোটে জগ্যিদাস কেঁদে ফেলল। সে তখন স্বীকার করল যে ফটোটা কোনো এক পশ্চিমী পালোয়ানের, আর সেই ট্রেনের লোকটাকে সে চেনেই না। তারপরে কোনো আজগুবি জিনিসের কথা বলতে গেলেই আমরা বলতাম জগ্যিদাসের মামার মতো। জগ্যিদাসের মতো বন্ধুরা আমাদের ক্লাসেও থাকে, যাদের গল্পে হাসি আর বিস্ময় মেশানো এমনই আরও গল্প শুনতে সাবস্ক্রাইব করুন পাঠশালা প্যালেস। আরও মজার গল্প পেতে লাইক এবং শেয়ার করুন। পাঠশালা প্যালেস, যেখানে গল্প বেঁচে থাকে।